আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি 14 থেকে 16 হাজার টাকার মধ্যে ফোন কি কি আছে তা সবাইকে আপনাদের দেখাবো, যারা আপনারা ফোন চুজের ক্ষেত্রে ভেবে ফোন কিনতে পারেন। সো ফার্স্টেই শুরু করছি Oppo A3X নিয়ে। Oppo A3X এর দাম হচ্ছে 14,000 টাকা। এটি হচ্ছে সবথেকে হার্ড একটি ডিসপ্লে। এই ফোনটি যতই আছাড় দেন কোনো কিছুতেই ফোনটি ভাঙবে না। ফোনটি অনেক স্ট্রং এবং ফোনটির মধ্যে রয়েছে 45 ওয়াটের সুপার ভুক চার্জার। অপ্পো এই প্রাইসের মধ্যে ফোনটি খুবই অসাধারণ, আপনারা এটি চয়েসে রাখতে পারেন। এটি হচ্ছে Oppo A3X। এটি দুটি ভেরিয়েন্ট আছে, 4/64 এবং 4/128 জিবি। সো আপনারা Oppo A3Xটি একটি অনেক মজবুত একটি ফোন হিসেবে দেখতে পারেন, বাকিটা আপনাদের ইচ্ছা। তো এই হচ্ছে ফোনের লুকিং সাইড। ফোনের IT colour আছে মেরুন কালার এবং স্কাই কালার। তো ফোনটি আপনারা অবশ্যই ব্র্যান্ড শপে গিয়ে দেখবেন, তো কিছু বলা সম্ভব না। সো নেক্সট যে ফোনে দেখাবো সেটি হচ্ছে টেকনো স্পার্ক 30C। এই ফোনটির প্রাইস হচ্ছে 14,000 টাকা। তো 14,000 টাকার মধ্যে এটি দুটি ভেরিয়েন্ট আছে, 14,000 রয়েছে এবং 15,000 টাকা আছে এটি, সরি 16,000 টাকা আছে। সো এইটির ক্যামেরা খুবই অসাধারণ। সো এই ফোনটির প্রসেসর হচ্ছে G81, Helio G81। So এটির ক্যামেরা খুব অসাধারণ ক্যামেরা, আপনারা এই ফোনটির ক্যামেরা হলেও দেখতে পারেন 14 থেকে 16,000 টাকার মধ্যে, দুটি ভেরিয়েন্ট যেহেতু, এবং 120 hertz display refresh rate. So দেখুন, দেখতে পারেন ফোনটি 5000 এমবি ব্যাটারি রয়েছে। সো নেক্সট ফোন দেখাবো, এটি হচ্ছে স্যামসাং A04। এই ফোনের প্রাইস হচ্ছে 14,999 টাকা, ঠিক আছে। এটি ডিসকাউন্ট প্রাইসে চলছে এখন 15,000 টাকার মধ্যে। এটি হচ্ছে স্যামসাং, তো ভাই স্যামসাং এক কথায়, এটি হচ্ছে মেয়েদের পছন্দের কালার। সো যারা নিতে চান তারা দেখতে পারেন, চলে রাখতে পারেন। স্যামসাং নিয়ে বলার তেমন কিছু নাই, এটি হচ্ছে বর্তমানের যুগের তাল মিলে চলতেছে। স্যামসাং আগে AMOLED display, Samsung AMOLED display so এখন দিচ্ছে না, এটা হচ্ছে 15,000 টাকার মধ্যে পাচ্ছেন এলইডি ডিসপ্লে। সো এই ফোনটি আপনারা চয়েসে রাখতে পারেন, যাদের স্যামসাং পছন্দ তারা দেখতে পারেন কি ফ্যাসিলিটিস আছে এটার মধ্যে বা স্পেসিফিকেশনগুলো। ক্যামেরাটাও বেশ অসাধারণ রয়েছে, ফ্রন্ট ক্যামেরা, এটি হচ্ছে রেয়ার ক্যামেরা বা মেন ক্যামেরা যেটাকে বলে। ভিডিও কোয়ালিটি খুব ভালো। তো বাকি আদার্স ফোনের সাথে আপনারা স্যামসাংটি অ্যাড করতে পারেন, কারণ এখন অনেকেই স্যামসাং নেয় না, বাট স্যামসাং নতুন নতুন ফোন আনছে। সো নেক্সট যে ফোনটি দেখাবো এটি হচ্ছে Realme C61। এই ফোনটির প্রাইস হচ্ছে 15,000 টাকা। এটি 128 জিবি ভেরিয়েন্ট, মানে 6/128 স্টোরেজ আর কি, 6 জিবি র্যাম এবং 128 জিবি রোম। সো এই ফোনটির এই হচ্ছে লুকিং গোল্ডেন কালার।
সো ফোনটি অসাধারণ। সো এই ফোনটির দেখেন 90 hertz eye comfortable display, face ID আছে এবং 15 ওয়াটের সুপার ভুক চার্জার রয়েছে। ফাস্ট চার্জ হবে যথেষ্ট পরিমাণে। এই ফোনটি রিয়েলমি তো খুব ভালো চলছে বর্তমান বাজারে, হাইপ তোলা একটি মডেল হচ্ছে রিয়েলমি, যেটাই আনুন হাইপ তুলতেছে। সো নেক্সট দেখাবো হচ্ছে রিয়েলমি C63। এই ফোনটির একটি মজার দিক হচ্ছে 15,000 টাকার মধ্যে এটি 45 ওয়াটের সুপার ভুক চার্জার পাচ্ছেন। সো আপনারা এই ফোনে দেখতে পারেন। এই ফোনের ভাই পিছনে খুব সুন্দর একটি কালার, নীল কালার এবং leather body. So leather body দেখতেও খুব বেশ চমৎকার লাগে এবং ফোনটি হাতে নিলে খুব একটা কমফোর্ট জোন মনে হয় আর কি। তো এই ফোনটি নিয়ে তেমন কিছু বলার নাই, কারণ এটি দুটি ভেরিয়েন্ট রয়েছে, সব 61 আর 63 অলমোস্ট সিমিলার, জাস্ট চার্জারের এক দিক দিয়ে এরকম 15 ওয়াট, এটি হচ্ছে 45 watt. Battery, camera, RAM ROM almost সবই সেম। সো রিয়েলমির মধ্যে আপনারা এই দুটি ফোন দেখতে পারেন। নেক্সট ফোন দিয়ে দেখাবো হচ্ছে Redmi 14C 6/128। So এটি হচ্ছে মিডিয়াটেকের G81-এর প্রসেসর রয়েছে এবং 50 মেগাপিক্সেল রেয়ার ক্যামেরা। সো যারা নাকি রেডমি ফোন চুজ করতে চান তারা এই ফোনই দেখতে পারেন। আদার্স ব্র্যান্ডের সাথে কম্পারিজন করে দেখলেন যে কোনটি আপনাদের কাছে ভালো লাগে। তো এখানে সবগুলো মডেলই আছে 14 থেকে 16 হাজার টাকার মধ্যে, সো আপনারা দেখবেন। সো Redmi 14Cটা অপশন রাখতে পারেন, 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং 5160 mAh battery. But এটাতে চার্জিং ইয়াটা একটু কম, 18 ওয়াটের চার্জার দেওয়া হয়েছে, যেটা আদার্স ব্র্যান্ডে 33 বা 45 ওয়াটের চার্জার দিচ্ছে। সো এটা একটু চার্জারের দিক দিয়ে কম, বাট আদার্স যদি সব অন্যদিক দেখেন স্পেসিফিকেশনগুলো তাহলে আবার খারাপ না ফোনটি। সো এটির মধ্যে চারটি কালার আছে, সরি তিনটি কালার আছে, লেদার কালার, বাকিগুলো দেখবেন। সো নেক্সট ফোনে দেখাবো হচ্ছে Vivo Y19s। So এই ফোনটি পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকা। সো ভিভো এই ফোনটি লুকিং বেশ অসাধারণ, মানে ভিভোর অল ওভার পারফরমেন্স মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। সো আপনারা ভিভো ফোনটি কিন্তু আদার্স ব্র্যান্ড থেকে এই ফোনটি পাচ্ছেন।
সো 14-15 হাজার টাকার মধ্যে আপনারা বেশিরভাগই পাচ্ছেন হচ্ছে পাঞ্চুয়াল ডিসপ্লে। সো আপনার
তো আপনারা এই ফোনটি দেখবেন অবশ্যই, এবং ক্যামেরাও খুব ভালো। এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, প্রোটেক্ট মোড, এবং রেয়ার ক্যামেরা দেখাচ্ছি, মেইন ক্যামেরা, এটি হচ্ছে মেইন ক্যামেরা। সো ভিভো নিয়ে আসলে বলার তেমন কিছু নাই, বাজারে খুব এখন ভিভো খুব বেশ চলমান। সো নেক্সট যে ফোনটি দেখাবো এটি হচ্ছে Infinix Hot 50i। এটির প্রাইস হচ্ছে 14,000 টাকা। সো 14,000 টাকা পেয়েছেন Infinix Hot 50i। এতে কালার আরেকটি আছে, এটি হচ্ছে ব্ল্যাক এবং আরেকটি হচ্ছে অ্যাশ কালার।
সো ইনফিনিক্স এখন মোটামুটি বাজারে খুব বেশ ভালো চলছে, বাট আদার্স দিক দিয়ে আপনারা দেখবেন, কম্পারিজন করে দেখবেন যে কোন ফোনটা আপনাদের ভালো লাগে। এটি লুকিং খুব ভালো। লুকিংয়ের দিক দিয়ে দেখতে গেলে আপনারা ইনফিনিক্স টেকনো দেখতে পারেন, খারাপ না। সো এই ফোনটি হচ্ছে, এই হচ্ছে camera, video mode. Video mode ইনফিনিক্সের খুব সুন্দর আসে, টেকনোর মতো অনেকটা। ফ্রন্ট ক্যামেরা, এই তো খারাপ না ফোনটা দেখতে, আপনারা এটি অপশন রাখবেন। সো এই তো ছিল ভিডিও, ধন্যবাদ সবাইকে।